আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন কি নিয়ে আসছি আপনাদের জন্য, নেটের উপরে লেহেঙ্গা নিয়ে আসছি, মাল্টি কাজ করা, ইভেন মিরর ওয়ার্কের কাজ করা আছে, খুবই সুন্দর একটি ডিজাইন। তো আমি টপটা যদি একটু দেখাই, এটা রয়েছে উপরে টপটি, টপটি কিন্তু অনেক সুন্দর একটা। ভাই টপটি একটু ধরেন তো ভাইয়া, এই যে সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা আছে টপটি, দেখতে পাচ্ছেন। এটা পাবেন সাত বছর থেকে আপনারা ছয় বছর থেকে এগারো বছর বাচ্চা, না ভাইয়া ছয় থেকে এগারো বছর বাচ্চা পেয়ে যাবেন। ক্রপ টপ স্টাইলের রয়েছে, খুবই সুন্দর ডিজাইন। এটা রয়েছে টপটি, আর এটা রয়েছে নিচের পার্টি, একটু উঁচা করে ধরেন। এটা রয়েছে নিচের ঘেরটি, ঘেরটি কিন্তু অনেক সুন্দর একটি কাজের মধ্যে ঘেরটি রয়েছে। দেখেন যার যেটা ভালো লাগে, এটার মধ্যে কালার পাবেন তিনটা কালার, আমি খুলে দিয়ে দেখিয়ে দিব, আপনারা অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে। কালার কম্বিনেশন খুব সুন্দর। আর এটা রয়েছে আপনার উপরের টপটি, ব্যাক সাইডে কিন্তু সেম কাজ করাই আছে ব্যাক সাইডটি, ঠিক আছে। আর এটা রয়েছে আপনার ওড়নাটি, ওড়নাটি কিন্তু খুব সুন্দর কাজ করা। তো আরও কালার আছে, দেখিয়ে দিচ্ছি। একটি কালার পাবেন, এটা হলো স্কাই কালারের মধ্যে, স্কাই ব্লু রয়েছে, স্কাই ব্লু কালারের মধ্যে কালার কম্বিনেশন খুবই সুন্দর। আর এটা রয়েছে নিচের স্কার্টটি, প্রত্যেকটা কালার সুন্দর আছে। আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। এই যে আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে একসাথে, এটা রয়েছে টপসটি, আর এটা হচ্ছে নিচের স্কার্টটি। আর প্রাইসেস খুবই রিজনেবল আছে, এগুলোর প্রাইসেস খুবই রিজনেবল, আমি বলে দিচ্ছি। এটা আপনারা নিতে পারবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকায় আমাদের এই লেহেঙ্গাটি আপনারা নিতে পারবেন, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। এটা হলো একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর। এটা হলো নিচের প্যান্টটি, মানে স্কার্টটি আর কি। নিচের কাজটা দেখেন, নিচের কাজটা কিন্তু একেবারে খুবই সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু করা আছে। আর প্রচুর ঘের আছে, আর ভিতরে কিন্তু ভিতরে কিন্তু খুব সুন্দর একটা কি করা আছে না, ফলস দেওয়া আছে, সব কাপড়। আর একটা লাস্ট কালার আছে, সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো বেবি পিঙ্ক, এটা হচ্ছে বেবি পিঙ্ক। প্রত্যেকটা কালার সুন্দর। এটা রয়েছে বেবি পিঙ্কের মধ্যে, ঠিক আছে, স্টোনের মিররের কাজ করা। এটা রয়েছে বেবি পিঙ্ক, ওয়াও অনেক সুন্দর, প্রচুর ঘেরের মধ্যে কিন্তু রয়েছে। এইগুলো মিস করা যাবে না, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে ভিউয়ার্স। দেখেন কত সুন্দর ডিজাইনটি, আপনারা মিস করবেন না। আর এই রেঞ্জের মধ্যে কিন্তু এই সব যে সামনে পিছনে সেম এরকম কাজ করা আপনারা এই রেঞ্জের মধ্যে পাবেন না, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। আর অর্ডার করার সিস্টেমটা আমাদের একটু আলাদা, তিনশো টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যে প্রান্ত থেকে নেবেন তিনশো টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। বাদ বাকি টাকা কন্ডিশনে নিতে পারবেন, বা অনেকে চাইলে ফুল পে করেও নিতে পারেন, কারণ অনেকে বিশ্বাস করেন না, তাই বললাম আর কি যে আপনারা তিনশো টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করেন, বাদ বাকি টাকা কন্ডিশনে যাবে। তো আজকে এই পর্যন্তই। তো আমি ড্রেসটা আমার কিন্তু ডেমিতে লাগানো আছে, আমি একটু আপনাদের যদি দেখাই, এই যে আমার ডেমিতে লাগানো, ঠিক আছে, এই যে আপনি চাইলে কিন্তু নিতে পারেন, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।